দম ফাটানো হাসির কবিতা। কবিতার নাম শালা আমি তো অবাক। নিশিরাতে জেগে দেখি গাছের ডালে কাক, শালা আমি তো অবাক। চোর ঢুকেছে ঘরের ভেতর, দরজা ছিল ফাঁক, শালা আমি তো অবাক। মোবাইলও নিল, টিভি নিল, রিমোট না হয় থাক, শালা আমি তো অবাক। পাচ্ছে যা তা নিচ্ছে ভরে, দুই হাতেরই মুঠোয় করে, চোর তো নির্বাক, শালা আমি তো অবাক। সব মালামাল বস্তা ভরে, চোর পালালো চুরি করে, যাক না চলে যাক, শালা আমি তো অবাক। মধ্যরাতে অন্ধকারে কুত্তা ডাকে জোরে জোরে, শিয়ালরা দেয় হাঁক, শালা আমি তো অবাক। ভয়ে শরীর শিউরে ওঠে, না জানি আজ কি যে ঘটে, আবার ডাকে কাক, শালা আমি তো অবাক। হয়নি রাতে তেমন কিছু, কোন ভূতই নেয়নি পিছু, বেঁচে গেছি যাক, শালা আমি তো অবাক। ভোরে দেখি পুরো পাড়া মারছে সবাই বেরেক ছাড়া, মানুষ ঝাঁক, শালা আমি তো অবাক। জোরে সোরে মারছে তারা, চোরটা নাকি পড়ছে ধরা, চোরের মাথায় টাক, শালা আমি তো পুরাই অবাক।